এটা কি? এটা ভাই কিছুই নয় ভাই। চলো ভাই গ্যাসোলিন ক্যানটা দেখে নি। আরে গ্র্যান্ডপা রে, আরে ভাই ভাই মেরে দেবো। আসছে নাকি ভাই? আসছে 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 ভাই, গ্র্যান্ডপা চলে এসেছে। ও ভাই আমাদেরকে মারার লেগে, কিন্তু না ভাই আমাদেরকে মারতে পারবে না। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গাইস। তো আজকে আমরা চলে এসেছি ভাই গ্র্যানি 2 নিয়ে। তো আজকে আমরা গ্র্যানি 2 খেলবো ভাই অনলি গ্র্যান্ডপা মোডে। তো চলো ভাই অনলি গ্র্যান্ডপা রাখো আর গেমটা পরপর আমরা শুরু করে দিই। চলো ভাই আমরা আজকে অনলি গ্র্যান্ডপা নিয়ে খেলবো। চলো আমাদের গেমটা হচ্ছে লোডিংয়ে নিচ্ছে ভাই, খুবই মজাদার হতে চলেছে ভাই। ফটাফট তোমরা লাইফটা সেভ করে দাও। চলো ভাই আমাদের গেম হয়ে যাচ্ছে শুরু। এই তো ভাই এই ঘরটা ভাই আমি কোনোদিনই ভুলতে পারবো না ভাই। কেন তা তো বলছে ভাই, এত ছোট রুম ভাই, ভাই কে ভাই এখানে সয় ভাই তোমরা বলো দিনি ভাই। একটা বড় একটা ভাই ঘর দেবে ভাই, একটা শুয়ার রাস্তা ভাই, আর এটা ভাই শুয়ার জায়গা ভাই, এটা বলো দিনি তোমরা ভাই, একদম ঘাটিয়া বেড একদম। চলো ভাই তার লেগে বলছি আমরা ফটাফট আমরা এখান থেকে যেটার বেশি সামান পাবো সেটা স্কেপ করবো আমরা। তো এখানে নয়েজ করে দিলাম আমরা। এখন গ্র্যান্ডপার নিচু সাইডে আসবে আর আমরা উপরের দিকে পালাবো ভাই। চলো গ্র্যান্ডপা চলে এসেছে, ফটাফট। ও ভাই সিকিউরিটি কিটা নিতে হবে আমাদেরকে। চলো ভাই গ্র্যান্ডপা তো ভাই নিচের দিকে ভাই, এবার ভাই গোটা রুম ভাই ফাঁকা। চলো ভাই এবার আমরা চেক করবো ভাই, কিন্তু ভাই গ্র্যান্ডপা আস্তে আস্তে আমাদের চেক করে নিতে হবে কি কি আছে এইসবে দেখে নিই আমরা। ফটাফট চলো ফটাফট চলো। ও স্পার্ক প্লাগ, চলো বন্ধুরা স্পার্ক প্লাগটা আমরা নিয়ে নিই। চলো আর এখানে কি আছে ভাই? এখানে তো কিছুই নেই। চলো ভাই স্পার্ক প্লাগটা নিয়ে আমাদেরকে নিচে, না ভাই নিচে তো যাওয়া যাবে না, এখন এটাকে ফেলো। এখানে গ্র্যান্ডপা ভাই চলে আসবে ভাই, আসছে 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 আসছে। ও ভাই গ্র্যান্ডপা চলে আসতে পারে ভাই। এই তো এখানে এটা কি ভাই? চেন কাটার, কাটিং প্লেয়ার, এটারও কাজ আছে ভাই। চলো আর এইদিকে এইগুলাতে দেখে নিই আমরা। এটা কি ভাই? ও ভাই বোট কি পেয়ে গেলাম। ও ভাই বোট কি পেয়ে গেলাম। ও ভাই গ্র্যান্ডপা দেখে নিয়েছে। পালাও একদম পালাও ভাই, ফার্স্ট পালাও, নাহলে ভাই আমরা মারা যাবো। এক সেকেন্ডও দেরি করা যাবে না ভাই। চলো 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 ভাই পালাও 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 পালাও। এই তো ভাই চলো ভাই এক চিনে লেগে বেঁচে গেলাম আমরা, নাহলে ভাই আমরা মারা যেতাম। আর এখানে ভাই কি দেখবো? ও ভাই হেলিকপ্টার কি, হেলিকপ্টার কি আমাদের দরকার নাই ভাই। চলো আমরা বোট কিনে নিচু সাইডে যাই। আর ভাই কিন্তু ভাই গ্র্যান্ড পাসতে পারে, গ্র্যান্ড পাসতে পারে ভাই। চলো এখন আমরা বোট কিটা এখানে ফেলে দাও, বোট কিটা আমাদের দরকার নেই। এখন আমরা স্পার্ক প্লাগটা লাগিয়ে দিয়েছি নিচু সাইডে। চলো ভাই স্পার্ক প্লাগটা নিয়ে আমরা নিচু সাইডে যাবো। আর আমাদেরকে ভাই বোট নিয়ে পালাতে হবে এখান থেকে। চলো ভাই স্পার্ক প্লাগটা লাগাবো আমরা এইখানে। চল লাগিয়ে দাও। আর এখানে কি আছে?
গ্লাস ফিউজ এটা দরকার না ভাই, প্যাডলক কি দরকার, এখন অনেক কিছু দরকার ভাই। চলো বন্ধুরা আমরা উপরের দিকে যে খুঁজি, কিন্তু ভাই গ্র্যান্ডপা নিচের সাইডে আসতে পারে, সেটা ভাই দেখে শুনে। চলো আর একবার এখানে নয়েজ করে দিই। চলো ভাই আর একবার এখানে আওয়াজ করে দিয়েছি, এখন গ্র্যান্ডপা নিচের সাইডে, ও দেখে নিয়েছে, পালাও একদম পালাও ভাই, ফার্স্ট পালাও। দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে। ও ভাই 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 ভাই, ও ভাই একবার মারা গেলে শেষ ভাই, অনেক স্পিড ভাই গ্র্যান্ডপার। চলো চলো চলো, ভাই সব বেঁচে গেলাম। চলো মনে হয় আর আসতে পারবে না, আমরা সেফ জায়গায় পৌঁছে গেলাম। আসছে নাকি ভাই, আসছে নাকি ভাই? আর আসছে না ভাই, অনেক স্পিড ভাই, নর্মাল মোড তাই। র্যাপপানকে পেয়ে গেলাম গাইস, খুব ভালোই হলো। এখন আমরা নিচু সাইডে যাই, র্যাপপানকে যেমন পেলাম, ও আবার দেখে নিল, দেখতে পাইনি, দেখতে পাইনি, দেখতে পাইনি। ও ভাই যাচ্ছে কোন জায়গায়? চলো ভাই যেখানে মন সেখানে যাক, র্যাপপানকে টেনে আমরা নিচু সাইডে যাই। গ্র্যান্ড পাকে আমরা টপকাবো, তার আগে এখানে গান আছে কি দেখে নিই, ও রেঞ্জটাও দরকার আছে আমাদের। এখানে গান, এখানে গান নেই ভাই, এখানে গান নেই। আমরা নিচু সাইডে যাবো। ও ভাই একটা আচার খেয়ে নিলাম ভাই, চলো কোনো ব্যাপার নাই, একটা আচারে কিছু হবে না। চলো র্যাপপানকেটা এই জায়গাটা লাগবে কাজে। চলো যেটা সিক্রেট দরজা রুম খুলবে একটা ছোট্ট। চলো ভাই খুলতে দাও, এই তো বাস খুলে গেল। কোন দিয়ে খুললো? এইদিকে খুললো। চলো বন্ধুরা এখান থেকে আমরা এটা লাগাই এখানে, আর শর্টগান আর এমোটা নেবো ভাই। চলো দুটো আমো লোড করেছিলাম, এখন আমরা গ্র্যান্ড পাকা টপকাবো আমরা। চলো ভাই এখন গ্র্যান্ড পাকা আসতে দাও, আমাদের কাছে চলে এসেছে শর্টগান, এখন আর ছাড়বো না ভাই। চলো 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 চলো, দেখে শুনে, একদম দেখে শুনে। চলো গ্র্যান্ড পাতা এখানে নেই, এটা কি মিট, এটাও দরকার আছে আমাদের। চলো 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 চলো, গ্র্যান্ড পা কোথায় কিন্তু? হ্যালো গ্র্যান্ড পা, আরে গ্র্যান্ড পা কোথায়? গ্র্যান্ড পা নিচে তো আছে নাকি ভাই? চলো দেখে আসি নিচে তো আছে কি গ্র্যান্ড পা। এদিকে তো নেই, নিচু সাইডে থাকতে পারে। আরে কোথায় গেল গ্র্যান্ড পা? হ্যালো গ্র্যান্ড পা কোথায় ভাই? গ্র্যান্ড পা কোথায়? আরে গ্র্যান্ড পা কোথায়? চলো বন্ধুরা এই পেটটাকে মেরে দাও ভাই, এ ভাই খুব বদমাস। চলো বন্ধুরাকে মেরে দিলাম, এখন গ্র্যান্ড পা আসতে পারে। চলো ভাই গ্র্যান্ড পা পেটটাকে মারলাম ভাই, কেন গ্র্যান্ড পা তো আসবে আসবে। চলো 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 দেখি কোন জায়গা দিয়ে আসে গ্র্যান্ড পা। আরে গ্র্যান্ড পা কোথায় ভাই? গ্র্যান্ড পা আসছে না একবারও। চলো এটা ফেলে দাও, এবার আসবে ভাই গ্র্যান্ড পা। এই দেখো ভাই এটার আওয়াজ শুনতে পাই গ্র্যান্ড পা। চলো মারো মারো, ওই দেখো মেরে দিয়েছে আমরা। আর চোখটা দেখছো ভাই লাল হয়ে গেছে একদম। চলো বন্ধুরা এর কাছ থেকে আমরা সিকিউরিটি কেটা নিয়ে নিই, সিকিউরিটি কেটা আমাদের দরকার আছে। তার আগে আমরা এখানে পেট্রোল পাই কি দেখিলি, গ্যাসোলিন can. ও ভাই কিছুই নেই, এটা লাস্ট বেঁচে। এখানেও কিছু নেই, উপরেরটা খুলি। ও কিচেনে তো কিছুই নেই।
গোটা ফাঁকা ভাই। চলো ভাই ছেড়ে দাও, তাও কোনো ব্যাপার নেই। আমাদেরকে এখন সিক্রেট রুমটা খুলতে হবে। আর এখান থেকে কিছু না কিছু কাজের জিনিস, সেফ লকার কি, বাস কাজের জিনিসে পেয়েছি আমরা। এখন আমরা নিচু সাইডে যাব, আর এখানে কি আছে সেটা দেখতে হবে। বেশিরভাগ ক্রোবারও থাকে। চলো সেফ লকার কিটা নিয়ে যাই আমরা। আর গ্র্যান্ডপা বাঁচতে ভাই, গ্র্যান্ডপা ভাই বেঁচে যেতে পারে। আরে ভাই ছি ভাই, এটা দরকারই ছিল না আমাদের। চলো বন্ধুরা একটা কাজ করি। কি কাজ করবো ভাই? হ্যাঁ এবার মনে পড়লো আমাদেরকে। তার আগে ভাই শর্টগানটা নাও ভাই। চলো বন্ধুরা শর্টগানটা নিয়ে নিলাম, শর্টগানটা নিলাম। আর ভাই অ্যামোটা লোড করতে হবে। চলো বন্ধুরা কিচেন অ্যামো দেখেছিলাম, চলো অ্যামোটা নেই। এটা একটা অ্যামো, এটা একটা অ্যামো। চলো অ্যামোটা নিয়ে এলাম। এখন আমাদের কাজ আছে, উপরের দিকে যেতে হবে। চলো তোমাদের দেখাচ্ছি, এই উপরের দিকে যাবো আমরা। আর এখানে একটা শ্যুট করতে হবে, চলো দেখাচ্ছি ভাই। তার আগে এখানে দেখে নি কি আছে। বোট, ও বোটের সামান পেয়ে গেলাম। চলো বন্ধুরা বোটের সামান পেয়ে গেলাম আমরা যেমন। চলো বোটের কাজটা করেছি আমরা ফার্স্ট। চলো একদম পালা ভাই। আর ভাই গ্র্যান্ড বাবা বেঁচে গেছে এতক্ষণ, আমাদেরকে দেখে শুনে নিচু সাইডে যেতে হবে। চলো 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 চলো, কেউ নাই কেউ নাই কেউ নাই। চলো ভাই এখন আমরা নিচু সাইডে যাবো। ভাই গ্র্যান্ড পা নিচু সাইডে যেন না থাকে। না ভাই কেউ নেই ভাই, বেঁচে গেলাম। চলো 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 চলো, নিচু সাইডে স্পঞ্জ হতে পারে, আমাদেরকে দেখে শুনে যেতে হবে। চলো ভাই কেউ স্পঞ্জ হয়নি। চলো বোট স্টিয়ারিং হুইলটা এখানে লাগাও। চলো লাগিয়ে দিলাম। এখন গ্যাসোলিন can লাগবে, প্যাডলক কি লাগবে, তাহলে পালাতে পারবো আমরা। এখন গ্যাসোলিন can R padlock কি, এটা কি? এটা ভাই কিছুই নয় ভাই। চলো ভাই গ্যাসোলিন ক্যানটা দেখে নি। আরে গ্র্যান্ডপা রে, আরে ভাই সামনে দিয়ে চলে এসেছে বদমাস গ্র্যান্ডপা। একটা দিন ভাই শেষ হয়ে গেলো ভাই, একটা দিন হাতছাড়া। আমাদের কাছে এখন চারটা দিন আছে, 4 দিনের আগে আমাদের এখান থেকে পালাতে হবে। আমরা ভাই ভাবছি ভাই একবারও মরবো না, কিন্তু না ভাই মেরে দিল ভাই। চলো আর একবার আমরা ট্রাই করে নিই। গেটটা খোলো, এটা খোলো, চলো এখানে আওয়াজ করো। এখন গ্র্যান্ডপা ফার্স্ট চলে এসছে ভাই, আমাদের দেখে শুনে কাজ করতে হবে। ওই দেখো ওই দেখো ভাই, এখন আসছে না ভাই, আমার তো লাইফ চলে এলো। আসতে দাও, এখানে থাকবো ভাই। এইদিকে দেখে নিলে আমরা ওইদিকে পালিয়ে যাবো। চলো আওয়াজ শুনতে পেয়েছি মনে হয়। হ্যাঁ এই তো নেমে পড়লো। চলো পালাও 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 পালাও। চলো ভাই এখন আমরা উপরের দিকে যাই। আর একটা কাজ করি আমরা গাইস, একটা কাজ, হ্যাঁ একটা কাজ করতে পারবো। চেন কাটাটা লাগবে ভাই, চেন কাটাটা লাগবে। আর এখানটা কি আছে সেটা আমাদের দেখতে হবে। চলো এখানে ভাই গ্যাসোলিন can পেলে ভালো ভাই। হ্যাঁ ভাই গ্যাসোলিন can পেয়েছি ভাই, খুব ভালো লাগলো ভাই। এখানে গ্যাসোলিন can থেকে আমরা নাহলে ভাই কোথায় কোথায় খুঁজে বেড়াতাম। আর বোট কি ভাই দুই জায়গা থাকতে পারে ভাই, এই মানে কি বলে বোট কিনা, বোট কিনা কি বলে ভুলে গেলাম আমি। আরে ভাই ভুলে গেলাম আমি, ভুলে গেলাম। এখানটা কাজ আছে। আরে ভাই ভুলে গেলাম কি বলে, প্যাডলক কি, লাস্ট প্যাডলক কি লাগবে গাইস। চলো শটগানটা নাও। প্যাডলক কি এখানে না পেলে আমরা ক্রোবার থেকে প্যাডলক কি পাবো। চলো এখানটা একটা নিচ লাগাও, লাগাও নিচ। চলো বন্ধুরা নিচটা লাগিয়ে দিয়েছি। এখান থেকে আমরা প্যাডলক কি পেলে ভাই ভালো হয়ে গেলো ভাই, প্যাডলক কি পেলে ভালো হয়ে গেলো, নাইলে ভাই খুব খারাপ হলো ভাই, নাইলে খুব খারাপ হয়ে যাবে। আরে এটা কাটছে না কেন, এটা কাটছে না কেন? এই তো কেটে বললে প্যাডলক কি, বাস ভাই প্যাডলক কি ডান, সব কিছু হয়ে গেলো রেডি ভাই। এখন আমরা ভাই পালাবো। হ্যাঁ ভাই এখন আমরা পালাবো, তার আগে একটা কাজ করি গাইস, একটা কাজ করি। এটা এখানে ফেলো, এটা এখানে ফেললাম, আর শর্ট গানটা নাও ভাই, একবার টপকে দিই আমরা। তারপর আমরা এখান থেকে পালাবো এর বাড়ি থেকে, গ্র্যান্ডপার বাড়ি থেকে। চলো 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 চলো, বাস ডান। এখন ভাই ও ভাই কেউ নাই, কেউ নাই, কেউ নাই। চলো চলো চলো, এখন আমরা প্যাডলকটা নিচে দেবে এসে। গ্র্যান্ডপা শুয়ে আছে মনে হয়, আওয়াজ আসলো। চলো দেখিনি, চলো দেখিনি, গ্যারান্টি মনে হয় শুয়ে আছে ভাই সব। গ্র্যান্ডপা শুয়ে আছে মনে হয়, আমি আওয়াজ পেলাম, গ্র্যান্ডপা শুয়ে আছে মনে হয়। আরে কোথায় গেল? না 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 ভাই, গ্র্যান্ডপা শুয়ে নাই। চলো আমরা এই সাইড দিকে যাই, এইটাতে আওয়াজ করবো আমরা। চলো আগে এদিকে দেখিনি, এদিকে ভাই কিছুই নেই। চলো এটাকে আওয়াজ করি না আমরা গাইস। চলো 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 এখানে ফেলো। চলো এবার ভাই গ্র্যান্ডপা আসবে, এবার ভাই গ্র্যান্ডপা আসবে আর আমরা মেরে দেবো। আরে আরে ভাই এটা কি হলো? ও ভাই নিচু সাইডে ছিল। আরে ছি ভাই আমরা বুঝতেই পারিনি, নিচু সাইড থেকে আমাদেরকে মেরে দিল। ছি ভাই নিচু সাইড থেকে মেরে দিল। সে ভাই আমাদের এসকেপের খুব কাছাকাছি আর ভাই আমরা একবারও ভাই মরলাম। এবার ভাই গ্র্যান্ডপাকে ছাড়বো না আমরা, এবার ভাই এক সেকেন্ডও ছাড়বো না ভাই। এবার ভাই মাথাটা একদম গরম হয়ে গেছে, এবার আমরা ছাড়বো না গাইস। গ্র্যান্ডপা এবার শেষ, এবার শেষ ভাই। এবার গ্র্যান্ডপাকে ভাই একটা চান্সও দেবো না, ডাইরেক্ট মেরে দেবো, তারপর আমরা এখান থেকে পালিয়ে যাবো। চলো ভাই এখন গ্র্যান্ডপাকে আসতে দাও, বাস ডান, এখন হয়ে গেছে। এখন বাস একটাই কাজ করবো, শর্ট গান দিয়ে মেরে দেবো। তার আগে ভাই এখানে আওয়াজ করো, এটা নাও, এটা এখানে ফেলো। এখন গ্র্যান্ডপা এর আওয়াজে চলে আসবে আমাদের কাছে মারার লেগে, আর আমরা শুট করে ভাই মেরে দেবো। আসছে নাকি ভাই? আসছে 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 ভাই, গ্র্যান্ডপা চলে এসেছে। ও ভাই আমাদেরকে মারার লেগে, কিন্তু না ভাই আমাদেরকে মারতে পারবে না। চলো ভাই খেল খাতাম, পয়সা হাজাম ভাই। চলো এখন আমরা একটা কাজ করি, প্যাডলক কিটা নিয়ে যাই, প্যাডলক কিটা নিয়ে যাবো আর গ্যাসোলিন can R boat কিনে আমরা এখান থেকে পালিয়ে যাবো।
এ গাইস আমরা পালাতে যাবো এখন ভাই, পড়ে থাক ভাই, 1 মিনিট ধরে পড়ে থাক। আমরা তার 1 মিনিটের আগে আমরা এখান থেকে পালাবো। কিন্তু ভাই তার আগে ভাই বেঁচে যেন না যায় ভাই, তারা চাটনি বানিয়ে দেবে। নিচের দিকেও স্পঞ্জ হয় এখানে। চলো প্যাডলক এটা দেখেন, এটা দিয়ে এখানে খোলে, আর এটা নামাও, নামালে ওইটা খুলে যাবে। এবার আমরা এখান থেকে পালাতে পারবো। চলো ভাই এখন লাস্ট আমাদের দরকার গ্যাসোলিন can আর বটকি। বটকি তো এখানে আছে, আর গ্যাসোলিন can দরকার। ও ভাই গ্র্যান্ডপা জেগে গেছে, গ্র্যান্ডপা জেগে গেছে। এখন আর একবার আমাদেরকে টপকাতে হবে। চলো উপর দিকে যাই ভাই, চলো উপর দিকে চলে গেলাম। এখন আমরা গ্যাসোলিন ক্যানটা নিয়ে আসি। চলো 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 চলো, আমাদের গ্যাসোলিন ক্যানটা দরকার গাইস। চলো ভাই গ্যাসোলিন ক্যানটা নিয়ে পালাও, একদম নিচের সাইডে পালাবো। তো ভাই গ্র্যান্ডপা চলে এলে গেল ভাই, গ্র্যান্ডপা সামনাসামনি পড়লে গেল। নিচের সাইডে স্পঞ্জ হয় গাইস, আমাদের দেখে শুনে খেলতে হবে। সামনে থেকে স্পঞ্জ হতে পারে। না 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 ভাই নাই। ও ভাই ভয় লাগছে গাইস, আমাদেরকে ভয় লাগছে, একদম বিশাল ভয় লাগছে ভাই। সামনের সাইড থেকে এসে পড়লে গেল ভাই, সামনের সাইড থেকে এসে পড়লে গেল। না ভাই বেঁচে গেলাম। চলো বন্ধুরা পেট্রোলটা এখানে লাগিয়ে দিই, আমরা লোড করে নি। কিন্তু ভাই গ্র্যান্ডপা জেগে গেছে। এখন ভাই কি করবো ভাই, আমি ভাবছি কি করবো ভাই, কি করবো ভাই, কি করবো। চলো এটাকে ফেলো ভাই, চলো উপরের দিকে চলো গাইস। গ্র্যান্ডপা নিচু সাইডে আসলে গেল, নিচু সাইডে আসলে গেল ভাই। গ্র্যান্ডপা নাই, নাই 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 নাই। চলো আওয়াজ করে এখানে। চলো বন্ধুরা গ্র্যান্ডপাকে আসতে দাও এদিকে, বাস ডান, গ্র্যান্ডপাকে আসতে দাও। চলো ভাই গ্র্যান্ডপা জেগে গেছে, এখন আসলো বলে ভাই এদিকে, আর আমরা এখান থেকে পালিয়ে যাবো ভাই, আমরা এখান থেকে পালিয়ে যাবো। আরে আসছে না কেন এই এতটা লেট? এই দেখো ভাই, ও দেখে নিল, দেখে নিল, পালাও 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 পালাও। ও ভাই দেখে নিয়েছে আমাদেরকে, কি করে ভাই, কি করে দেখলো আমাদেরকে? চলো চলো একদম পালাও, একদম পালাও। কি করে ভাই দেখে নিল ভাই আমি জানি না। চলো পালাও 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 পালাও। আমাদেরকে আর কি লাগবে ভাই, আমাদেরকে আর কি লাগবে, আর মাত্র বোট কি লাগবে, তাহলে হয়ে যাবে। চলো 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 বাথরুম থেকে বেড়াও ভাই, আমাদের দেখে না লাই ভাই, আমাদের দেখে যেন না লাই, দেখে যেন না লাই বুড্ঢা। চলো পালাও, একদম পালাও ভাই, একদম পালাও, দেখে যেন না লাই ভাই। না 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 বুঝতে পারিনি, বুঝতে পারিনি, বুঝতে পারিনি, বুঝতে পারিনি ভাই। বটকিটা নাও। চলো বন্ধুরা বটকিটা নিলাম। আর ভাই আমরা এখান থেকে ভাই এর ভয়ঙ্কর বাড়ি থেকে আমরা পালাতে যাচ্ছি গ্র্যান্ডপার। ভাই দাদিকে নিয়ে নি ভাই, দাদি হলে ভাই অনেক হার্ড হয়ে যাবে। চলো ভাই বোটটা মারি স্টার্ট ইঞ্জিন, আর ভাই আমরা পালিয়ে যাচ্ছি এখান থেকে। Bye bye grandpa. চলো ভাই গ্র্যান্ডপা ভাই একা ভাই দেখতে থাকলো, আর আমরা এখান থেকে ভাই পালিয়ে গেলাম সরাসরি বোট নিয়ে। ভাই সাব The end হয়ে গেল। তো বন্ধুরা ভিডিওটা তোমরা কেমন লাগলো ভাই কমেন্টে বলে চলো, কমেন্টে বলো গাইস। আর প্রত্যেকবার মতন করতে পারতাম না ভাই, তোমরা তার আগে ভাই ভিডিওটা কেমন লাগলো তোমরা ভাই কমেন্টে বলো ভাই। আর এরকম এরকম আরও নতুন নতুন হরর গেম প্লে দেখার জন্য আমাদের চ্যানেলটাকে ভাই সাবস্ক্রাইব করে রাখো ভাই। আরও নতুন নতুন ভয়ঙ্কর ভয়ঙ্কর দাদির হরর গেম আসতে চলেছে গাইস। চলো ভাই প্রত্যেকবার মতন আবার বলতে আছি গাইস, বাই বাই।